গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল চা বানানোর জন্য। আদা চা বানাবো, লাল চা, সেই জন্য আদা কুড়ে জল বসিয়ে দিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি দু প্যাকেট বিস্কুট আর ছটা কাপ, আর সঙ্গে আছে ফ্লাক্স। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ তেসরা মে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো চা বানিয়ে নিয়ে চলে এসেছি আমাদের জমির কাছে। আজ থেকে সাবমার্সেল বসানোর কাজ শুরু হচ্ছে। আর আমি যখন এসেছি এসে দেখছি ভাড়া বানানো হয়ে গেছে, সব জোগাড় যন্ত্র চলছে কাজ শুরু হওয়ার আগে। তারপর আমি চা বানিয়ে নিয়ে আসলাম। আর বাবা, অঙ্কুশের পাপা, মিস্ত্রিরা রয়েছে, আর অঙ্কুশ চলে এসেছে, সঙ্গে আছে মোহিতবাবু, ওর কাকার সাথে চলে এসেছে। আর এইদিকে হচ্ছে বাবার মন্দির, হরি মন্দির, আর মন্দিরের সাইডেই আমাদের জমিটা, একদম ঢালাই রাস্তার ধারেই। তো চলো দেখি কি হচ্ছে, আমিও ঠিক জানি না কি হবে, তো ভীষণ এক্সাইটেড যে কি হবে, কখন কি কাজটা হবে সেটাই দেখার জন্য। তবে বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। আর এখানে গর্ত করা হচ্ছে, জলটা এখানেই পড়বে, সেই জন্য গর্ত করে নিচ্ছে। আর আজ যেহেতু মানে প্রথম পাইপ বসবে সেই জন্য একটু ধূপ দেখিয়ে নেবে, সেই জন্য ধূপ রেডি করছে। আর গর্তের যে জলটা দেখতে পাচ্ছ ওটা পাশের এক লোকেদের পুকুর থেকে জলটা নেওয়া হচ্ছে টুলু পাম্পের সাহায্যে। তো জলটা না তুললে জল উঠবে না নিচে থেকে, সেই জন্য জল নেওয়া হয়েছে। তো বন্ধুরা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, অবশ্যই আমাকে জানাতে ভুলো না, জানিয়ে যেও, ঠিক টাইম মতো আমি তোমাদের কাছে পৌঁছে যাব। তো দেখো বন্ধুরা মিস্ত্রিরাই পুজো করে নিচ্ছে, পুজো করার পর তারপরে পাইপ চালু করবে। তো এই দেখো বন্ধুরা আমাদের কাজ শুরু হয়ে গেছে, প্রথম পাইপ যাচ্ছে। আনন্দের মধ্যেও আছি, আবার একটু টেনশনের মধ্যেও রয়েছি যে কতদিন লাগবে। তো মিস্ত্রি কাকু বলছিল যে কাদেরও কাদেরও আবার আট দশ দিনও টাইম লেগে যায়, লেয়ার না পেলে কিছু করার নেই। তো আমাদের লেয়ারটা কবে পাবো সেটাই একটু সবাই চিন্তার মধ্যে আছে। তো এইভাবেই তিন দিন ধরে পাইপগুলো চলেছে, তারপর শেষমেশ লেয়ার পাওয়া গেছে, কম টাইমেই আমাদের লেয়ার পেয়ে গেছে। তারপর চার দিনের দিনে পাইপগুলো তোলা হয়েছে, পাঁচ দিনের দিনে আমাদের যে নতুন পাইপগুলো সেগুলো ডাউন করা হয়েছে। জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লাগবে, তবে আমার একটা খুশির দিন বলতে পারো, একটা স্বপ্ন পূরণের দিন বলতে পারো, একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে পারলাম, সেজন্য খুব আনন্দ আমি। তো আমি চাই আমার বন্ধুরা আমার এই আনন্দের দিনে আমার সাথে থাক, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তবে জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর এটাও আমি চাইছি যে আমার এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো যেন আমার স্মৃতি হয়ে থেকে যায়, তো সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ইউটিউবে থাকলে আমি যে কোনো সময় যে কোনো দিন আমি দেখতে পারবো, সেই কারণে আমি শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই দেখো আমাদের সাবমার্সেলের সব পাইপ চলে এসেছে আর গাড়ি থেকে সব মাল নামছে। যে পাইপগুলো তিন দিন ধরে ডাউন করা হয়েছিল তো সেগুলোই এখন তোলা হচ্ছে। যখন পাইপগুলো নামানো হয়েছিল তখন মেশিনের সাহায্যেই নামানো হয়েছিল, কিন্তু যখন তোলা হচ্ছে তখন হাতে এইভাবে ঘুরিয়েই তুলতে হবে, কেন জানি না আমি ওটা, তবে হাতে করেই দেখেছি সবগুলোই তুলেছে। ভীষণ কষ্ট, আর বড় কথা এখন গরমের সময় সবাইরই খুব কষ্ট, তার উপরে তো ওই কাকু জেঠুরা খুব কষ্ট করেছে, কাজ করছে। তো দেখো শেষ দিনে পাঁচ দিনের দিন আমাদের আজ ফিল্টার ডাউন হবে আর সাবমার্সেল বসানো কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য পুজো হবে। তো চলে এসেছি, পুজোর জোগাড়ও হয়ে গেছে। আর অঙ্কুশ স্নান করে এসেছে, সেই জন্য অঙ্কুশ বলল যে একটু হরিকে আমি একটু পুজো করে নিই আর ধূপ দেখিয়ে নিই মা। আমি বলছি তাই দেখিয়ে নে, স্নান করে এসছে যখন কোনো অসুবিধা নেই। তো সেই জন্য অঙ্কুশ একটু তুলসীতে জল দিয়ে দিচ্ছে আর একটু ধূপ দেখিয়ে পুজো করে নিচ্ছে। তবে এই আনন্দের মাঝেও একটু খারাপ লাগা থেকে গেছে, কারণ অঙ্কুশের বাবাকে চলে যেতে হয়েছে কাজের জন্য, কিছু করার নেই। খুব মিস করেছি আমরা, তবে ভিডিও কল করে সবটাই দেখানো হয়েছে। তো অঙ্কুশের তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, দেখলেই তোমরা প্রণাম করে নিচ্ছে। আর এইদিকেও সাবমার্সেলের কাছে পুজো হবে, সেই জন্য বাবা সব পুজোর জোগাড় করা ছিল সেগুলো নিয়ে আসছে। তো এবার পুজো হবে আর আমাদের ফিল্টার ডাউন হবে, নিচে নতুন পাইপ ঢুকবে। এই পুজোটাও মিস্ত্রি জেঠুরাই কাকুরাই তারাই করবে, কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো হবে না। আর শেষ দিন যেহেতু মিস্ত্রি কাকুরা আবদার করেছিল যে একটা করে গামছা দিতে হবে, সেই জন্য চারজন কাজ করেছিল, চারটে গামছা দেওয়া হয়েছে।
তো এই দেখো পুজো তো হয়ে গেল, দেখলেই তোমরা। এবার ফিল্টার ডাউন হবে। দেখো কত সহজে পাইপগুলো হাতে ঠেলা দিতেই নেমে যাচ্ছে, কত সুন্দর। আর তার আগে কত কষ্ট করতে হয়েছে, তবে এই পাইপগুলো সুন্দরভাবে নেমে যাচ্ছে। তো ফাইনালি আমাদের সাবমার্সেল থেকে জল পড়ছে, দেখে তো ভীষণ আনন্দ হচ্ছে যে একটা স্বপ্ন পূরণ হলো। ভীষণ ভীষণ না খুশি আমরা। তোমাদের অনেকের ঘরেই সাবমার্সেল আছে জানি, কিন্তু আমার ছিল না। তো আমার ঘরে ফার্স্ট টাইম বসলো সাবমার্সেল, তো আমরা ভীষণ খুশি।
একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো, আবার একটা বড় স্বপ্ন পূরণের দিকে এগোচ্ছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও সঙ্গে নিয়ে চলে আসবো। আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।